কি বলেছিস? কর কর কর, কেন কিছু বড় কিছু করবি তো?
ঘাস কাটার হুকুম দিল কে?
মাইলো বুয়ে ঘাস কাটছুনু দিয়ে।
ফোনে ফিসির ফিসির করে কথা বলেন, আমরা জানি না, এগুলা সব জানি।
বুকে ভরা মৌচাক তোর লাগে বানালছি, রসে ভরা কলসি তোর লাগে জমালছি, লে খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা খা খা, খাবি তো বন্ধু দৌড়ে আয় না আয় না আয় না।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি।
তোমার এখন কিন্তু ফোন করার সময় হলো। কখন ধরে আমি মাঠে বসে আছি। হ্যাঁ, আমার দুই ছেলে বসে আছি মাঠে আমি। তোমার সময়ের দাম আছে, আমার সময়ের দাম নাই না, এর লাগে আমি প্রেম করতে চাহাচ্ছি না। আজ যদি পটল না দেও কাল আমি রান্না করে খাইতে পারবো না, তো তোমার সাথে খুব ঝামেলা হয়ে যাবে, কিন্তু খুব ঝামেলা হয়ে যাবে। ব্যাগ সাথে করে নিয়ে এসেছি মাঠে। শুনো, আমার বড় বেটা কিন্তু সিয়ানা হয়ে গেছে। তোমার সাথে যখনই আমি কথা বলছি তখনই আমার বড় বেটা ফ্রিক ফ্রিক করে তাকাচ্ছে। দাঁড়াও, ওদেরকে আমি কাজে লেগে দিই, দিয়ে আমি মেশিন চালাতে যেয়ে ফোন করছি। ঠিক আছে ঠিক আছে। ট্যাবলা,
কি হলো মা?
ট্যাবলা, একজোড়া খড়ি তুল আর একজোড়া ঘাস কাট, আমি একটু ওদিক থেকে আসছি।
ঠিক আছে মা। এই তুই খড়ি তুল, আমি ঘাস কাটতে কেন?
ঠিক আছে।
হ্যাঁ শুন ট্যাবলা, তুই ঘাস কাটছিস, ঘাস কাট, কারোর জানে নিপিল কাটি নিয়ে তোর বাপের মতন জারিয়া হইস নে। কথা শুনতে শুনতে আমার জীবনটা শেষ হয়ে গেল। আমি মেশিন তলা থেকে আসছি। হ্যাঁ এবার বলো, প্রেম মনে হয় আর করা হবে না গো, ছেলে পিলে সিয়ানা হয়ে গেছে। ছোট ছিল একটু কথা বলে শান্তি পাবো, এখন বড় হয়ে গেছে, শুধু ফিরিক ফিরিক করে তাকাইছে আমাদের, সন্দেহ করছে, বুঝতে পারলে তো?
দেখো আব্বা, নিপুলের মেয়ে ঘাস কাটছে।
এই কে রে, তুই নিপুলের ভাই কি করছিস?
কই আমি কি করছি? আমি তো কিছু করছি না, ঘাস কাটছি।
আর তোর ঘাস কাটার কিছু বলি বাড়া বই থেকে। এই তোর ঘাস কাটার হুকুম দিল কে? হুকুম দিল কে? তোর বাপের ভুঁই এটা, বাড়া বই থেকে। লাগছে বাপের ভুঁই ঘাস কাটছে।
না, তোমার কোনো কথা শুনবো না, না কোনো কথা শুনবো না, তোমার কাজ আমাকে পটল লাগবে না তো আমার বাড়িতে রান্না হবে না। আজ তার লেগে আমি ব্যাগ নিয়ে এসেছি পটল নিবো বলে। ব্যাগ নিয়ে আসতে যে কত লোক কত কি গাহালো জানো কিছু? হ্যাঁ জানো কিছু? আজ তোমার কাছে পটল নিবো। আজ আমি মনে মনে ভেবেছি যে আমি পটল ছানা খাবো, সে আশাটা তুমি আমার পূর্ণ করলে না, আমি পটল ছানা তাহলে খেতে পাবো না। হ্যাঁ, প্রতিদিন পটল দিব বলে প্রতিদিন আমাকে ঘুরিয়েছো। আজ আমি কোনো কথা শুনবো না, তোমাকে আজ পটল লাগবে। আজ আমি কোনো কথা শুনবো না, তোমাকে পটল লাগবে।
এই রাখো তো ফোন। কি আছে?
মাইলো।
কে?
এ ভুয়ে ঘাস কাটছিল দিয়ে।
দেখো দিনি, ছেলেটাকে মারিয়া থয়নি, কে মারিয়াছে? চল। চল দিনি, চল।
চলো।
আছে দেখা দিনি।
এটা আমার আড়াই।
তাকান, আমার ছেলেকে মারিয়াছেন কেন? আমার ছেলে মারিয়াছেন কেন আপনি তাই বলেন।
আরে সেখানে একবার ঘাসের ভুঁইটা দেখেন।
আমি ঘাসের ভুঁই দেখতে যেতে আনু, হ্যাঁ? আমি ঘাসের ভুঁই দেখতে যেতে কোনো জাত আপনার ঘাস কাটেনি, আপনি আমার ছেলেকে মারবেন কেন সেটা বলেন।
আমার ভাই ঘাস কাটেছে তাই মেরেছি, কি উত্তর দিবে? হ্যাঁ,
লোকটা কি বলে রি? হ্যাঁ, লোকটা কি বলে? হ্যাঁ, কোন জায়গায় ঘাস কাটেনি, আমার ছেলেটাকে আজেড়ে মেরেছে। হ্যাঁ, আপনার ছেলে তো আমার বোর কাছে সারাদিন মান ধরে ধরে আছে, কই তো আমি কিছু বলছি, ছেলে কত কষ্ট লাগে জানেন কিছু? হ্যাঁ, তার লাগি তো আপনার ছেলে হয়নি। আপনি ওই শুন পাপড়ির ভাত আন না, আমি সব জানি, শুন পাপড়ির মুখে আমি সব শুনেছি, কত অত্যাচার করেন ছেলে পিলে, কত রক্ত দরদ লাগে জানেন? হ্যাঁ, তার লাগে তো আপনার ছেলে হয়নি। ছেলে পিলে কি করে দরদ বুঝবেন? হ্যাঁ, ছেলেটা ঘাস কাটেছে বলে মারিয়াছেন, হ্যাঁ, আবার ছেলেটার বাপ তুলে কথা বলেছেন, ছেলের বাপ কি করলো? হ্যাঁ, ছেলের বাপ কি করলো? হ্যাঁ, এই তো রুপাটাকে নিয়ে তো যা।
আপনি আমার সাথে মুখ সামলে কথা বলবেন ভাবি। আপনি ওই ঝুলুর ঝুলুর মেশিন চালাতে ফুসফুস করে কথা বলেন, আমি সব জানি। হ্যাঁ, ফোনে ফিসির ফিসির করে কথা বলেন, আমরা জানি না, এগুলা সব জানি।
খানকে চুতে লোকটা কি বলে রি? হ্যাঁ, খানকে চুতে লোকটা কি বলে? এই আমি কার সাথে কথা বলি? হ্যাঁ, এই আমি কার সাথে কথা বলি? হ্যাঁ, ঘাস কাটেছে, নিপুল তো কাটেনি, আপনি কি ছেলে কি কারণে মারবে? কি ছেলে মারবেন? হ্যাঁ, জবাব দেন, কি ছেলে মারবেন? কোন দরদে মারবেন? কোন দুঃখে মারবেন? হ্যাঁ, কোন দুঃখে মারেছেন? হ্যাঁ, কার সাথে আমি কথা বলি? কিসের কথা বলি? কোন সরকার মারবি? কিসের মারবি তুই আমার ছেলে? কিসের মারবি? হ্যাঁ, কিসের মারবি? হ্যাঁ, কি দুঃখ আমার ছেলেকে মারবেন?
কি আছে গো?
হ্যাঁ, এই থামো তো, থামো, থামো।
কি আছে?
আপনি কি দুঃখে মারবেন আমার ছেলেকে? আপনার ঘাস কাটেছে, নিপুল তো কাটেনি। হ্যাঁ, কি দুঃখে মারবেন আমার ছেলে? ওই শুন পাপড়ের ভাত ছেড়াবো তো আমার ভাত ছেড়াবো। হ্যাঁ, কিসের লিয়ে আমার ছেলেকে মারবে?
এই থামো তো, থামো থামো,
যাচ্ছি। থামো না, থামো, থামো, থামো। হ্যাঁ, কিসের লিয়ে মারবে? হ্যাঁ, কিসের লিয়ে মারবে আমার ছেলেকে? তোমাকে কতবার বলেছি আমি, হ্যাঁ, সমাজে মাথা উঁচু করে চলো। হ্যাঁ, তুমি তো আমার কথা শুনবে না, না তো কি করে সাহস পায়? হ্যাঁ, কি করে মারা সাহস পায়? হ্যাঁ, ওই ট্যাংরা মুখে ছেলে, তুই আমার ছেলেকে কিসের লিয়ে মারবি? তুই কোন দুঃখ মারবি? কিসের লিয়ে মারবি? তুই আমাকে বল, তুই জবাব দে। ওই ট্যাংরা মুখে ছেলে, কি দুঃখ মারবি আমার ছেলেকে? হ্যাঁ, কি?
এই ভাই, ভাবিকে মানার করেন, নাহলে আজকে অনেক বড় কিছু হয়ে যাবে।
এই ট্যাংরা মুখে ছেলে, কি বড় কিছু করবি? কি বড় কিছু? রে, কর, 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 ট্যাংরা মুখে ছেলে, বড় কিছু করবি তো কর। আপনি আমার ছেলেকে মারবেন কেন? হ্যাঁ, বুঝাবেন, ঘাস কাটাতে বুঝাবেন। হ্যাঁ, মারবেন কেন আমার ছেলেকে? হ্যাঁ, হ্যাঁ, এই ছেড়ে তো, ছাড়ো, ছেড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে, ছেলেকে কিসের মারবে? হ্যাঁ, ছাড়ো।
কিছু মনে করেন না ভাই, হ্যাঁ কিছু মনে করেন না, ঠিক আছে?
মনে করবে না মানে? আপনার বউ আমার ঘাস নষ্ট করছে, আর কিছু মনে করবে না মানে? হ্যাঁ, যারা যারা বলে গাল দিচ্ছে, আর কিছু মনে করবে না?
কিছু মনে করেন না ভাই, আমার বউ হচ্ছে যে সে বোমা না, সে হচ্ছে পারমাণবিক বোমা।
মনে করবে না মানে? মেয়ে ছেলে বলে কিছু বলছি না, বেটা ছেলে হলে বাড়িয়ে দিতুক একদম। কিছু বলবে না মানে? এবার থেকে যদি কিছু বলে বোমা বাস্ট করে দিব।